দোয়া চেয়েছেন। আমি এই জন্য সবাইকে অনুরোধ করব আমার এই ভাইয়ের নসিহতমূলক আলোচনা শোনার জন্য অতি সত্বর আমরা ফিল্ডের ভিতর চলে আসি। সুন্দর ব্যবস্থা করেছেন ইন্তেজামিয়া কমিটি, আপনাদের বসার ব্যবস্থা, উপরে সামিয়ানার ব্যবস্থা করেছেন, শীততাপ নিয়ন্ত্রিত, খুব সুন্দর মনোরম পরিবেশ করা হয়েছে। এই জন্য আমরা যে যেখানে অবস্থান করতেছি অতি সত্বর আমরা ফিল্ডের ভিতর চলে আসি। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে সার্বিক আলোচনা পেশ করবেন, নসিহতমূলক আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা ইসমাইল বিন মুজাম্মেল ভাইকে তার সুন্দর আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ونبينا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. জনাব মোহতারাম সভাপতি, খিলপাড়া ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন, খিলপাড়ার এই ঐতিহাসিক ঈদগাহ ময়দানে বছরে একটিবার অক্লান্ত পরিশ্রমের পরে 3 দিন ব্যাপী এই বিশাল কোরআনে কারীমের শানে এই বিশাল মাহফিলের আজ উদ্বোধনী দিন। আজকের এই উদ্বোধনী দিবসে প্রথম অধিবেশনে আপনাদের সামনে আমি নগণ্য আল্লাহর গোলাম কথা বলার সুযোগ হয়েছে। আসলে আমি আপনাদের এই এলাকারই সন্তান, আপনারা সকলেই আমাকে চিনেন। কোরআনে কারীমের একজন নগণ্য ছাত্র হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনাদের দোয়া নেওয়ার জন্য আজকের এই উদ্বোধনী অধিবেশনে আমাকে সুযোগ দেওয়া হয়েছে। আমি আশা করব আপনারা সকলেই প্রাণ ভরে হৃদয়ের গভীর থেকে একটু দোয়া করবেন, যেন কোরআনে কারীমের ইজ্জত, কোরআনে কারীমের মর্যাদা রক্ষা করে কোরআনে কারীমের এই অতল মহাসমুদ্রের জ্ঞান ভাণ্ডারের নগণ্য একজন পথিক হিসেবে দুটি কথা বলতে পারি। বিমাশিয়াতিল্লাহ বিইযনিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমার মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে কিছু তৌফিক দেন তাহলেই আমি বলতে পারবো। প্রিয় উপস্থিতি, তৌফিক চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবটুকুন করুণার ভিখারি। আসুন আমরা ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজিম শান দরবারে হৃদয়ের গভীর থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করে নেই, কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার অসংখ্য গোলাম থেকে বাছাই করে জান্নাতের এই বাগানে একদম শুরু থেকে এনে কোরআন শোনার তৌফিক এনায়েত করেছেন, ঠিক না? প্রথম থেকে আসতে পারা যারা বসেছেন আপনারা নিজেদেরকে দুর্ভাগা মনে করেন না, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যেখানে কোরআনে কারীমের মজলিসের আয়োজন করা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো জমি থাকে না, জান্নাতের একটা টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এই মাহফিলের পোস্টারিং হয়েছে, লাইট মাইকিং হয়েছে, এক একটা পোস্টারে কমপক্ষে এক একটা পোস্টারে 50 জনের নজর পড়েছে, ঠিক না? কমপক্ষে, সর্বোচ্চ আরো অনেক, কিন্তু 50 জন মানুষই কি আসতে পেরেছে বা পারবে? প্রত্যেকটা পোস্টারে যতগুলো মানুষের দৃষ্টি পড়েছে, সকল মানুষ কি মাহফিলে আসার সৌভাগ্য পাবে? সবাই পাবে না। মাইকিং হয়েছে, অসংখ্য মানুষ গোটা এলাকা জুড়ে 3 দিন ব্যাপী মাহফিলের খবর শুনেছে, কিন্তু সব মানুষ কি আসতে পারবে? বলেন, পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শানে যাদেরকে কবুল করবেন, যাদের হৃদয়ে মন মগজে কোরআনের প্রতি ভালোবাসা আছে, তারাই কোরআন শুনতে আসবে। তাহলে যারা কোরআনের এই মাহফিলে আসে, তারা ওই যে বলছিলাম, আপনারা দুর্ভাগা মনে করেন না যে খালি মাঠে বসে আছেন, না। দুনিয়ার ভিআইপি পার্সন, বিভিন্ন রাষ্ট্রীয় অতিথিদেরকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়, ঠিক না? লাল গালিচা। আর কোরআনের জন্য যারা আসে তাদেরকে কি সংবর্ধনা দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা কি তা জানেন? দুনিয়া ভিআইপিদের জন্য তো পচা পাটের গালিচা রং দিয়ে লাল করা হয়, আর কোরআনের মাহফিলের জন্য যারা আসে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালেবে ইলম তারা হয়ে যায়, কারণ কোরআন থেকে শিক্ষা গ্রহণের জন্য আসে, ঠিক না? আর তালেবে ইলমদের জন্য ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনাদের পায়ের নিচে বিশ্বাস করুন, যারা কোরআন ভালোবেসে কোরআন থেকে জ্ঞান অর্জনের জন্য মাহফিলের পথে পা বাড়ায়, ফেরেশতারা নূরের পাখাগুলো তাদের সম্মানে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এতগুলো নিয়ামত আমরা পেয়ে আমরা কি সৌভাগ্যবান না মাহফিলে আসতে পেরেছি? যারা যারা দাওয়াত করেছি, যারা অপরকে এই মেসেজটা পৌঁছে দিয়েছি, তারা সকলেই এই সমান মর্যাদার সওয়াবের অধিকারী হবেন। সেজন্য আমরা শুকরিয়া তো আদায় করি। আসুন আনুষ্ঠানিকভাবে আমরা একটু উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকরিয়া আমরা আদায় করে নেই। সবাই বলি আলহামদুলিল্লাহ। যতটুকুন খুশি আপনারা মাহফিলে আসতে পেরে ততটুকুন আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমরা আদায় করে নিলাম। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি যারা মানুষের শুকরিয়া আদায় করতে জানে না, তারা আল্লাহরও শুকরিয়া আদায় করে না, ঠিক কি না? তাহলে এই 3 দিন ব্যাপী মাহফিল আয়োজন করতে গিয়ে কারো একার পক্ষে কি সম্ভব? না। আমাদের এই অত্র সমাজের ঐক্যের প্রতীক হচ্ছে এই মাহফিল। সুবহানাল্লাহ বলে। এই 3 দিন ব্যাপী মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে, আজকের এই মঞ্চ পর্যন্ত সাজাতে গিয়ে মাহফিল কমিটি সকল সদস্যগণ সহ এই এলাকার কোরআন প্রেমিক যুবক, কিশোর, তরুণ যুবকেরাও অক্লান্তভাবে পরিশ্রম করেছেন, ঠিক না? আমরা সকলের শ্রেণী মোতাবেক সকলের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুকরিয়া আদায় করছি, কারণ বিশ্বনবী বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে মাহফিল কমিটির সভাপতি, সেক্রেটারি সহ মাহফিল কমিটির সকল সদস্যগণ এবং এই এলাকার কোরআন প্রেমিক যুবক, কিশোর, তরুণ যুবক ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রচার করেছেন, চাঁদা তুলেছেন, লাইটিং, মাইকিং, সার্বিকভাবে বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে উত্তম জাযা নসিব করেন, আমরা বলি আমিন। সেই সাথে এই ঐতিহাসিক ঈদগাহ ময়দানে উদ্বোধনী বক্তব্যে আমি বসে আমি স্মরণ করছি এবং মাগফিরাত কামনা করব ওই সমস্ত বীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন প্রেমিকদের, মসজিদ প্রেমিকদের। এই মসজিদ আজকে বিশাল অট্টালিকা আমাদের সামনে দাঁড়ানো, ঠিক না? এই মসজিদের গোড়াপত্তন থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক খাদেম বিদায় নিয়েছেন, ঠিক না? আমি স্মরণ করছি নাম নিয়েই, সকলের নাম নেওয়া সম্ভব নয়, যেই কয়েকজনের নাম মনে আসছে উল্লেখযোগ্য মরহুম আকমাল হারিস সাহেব, মরহুম জামাল উদ্দিন সাহেব, এইরকম আলিমুদ্দিন কেশিয়ার সাহেব, এই এলাকার মুরব্বীদের মধ্যে অন্যতম এই মসজিদের জন্য যারা জান প্রাণ দিয়ে চেষ্টা করে গেছেন, ঠিক না? আমরা ওনাদের মাগফিরাত কামনা করছি। সেই সাথে এই মসজিদে সাবেক থেকে অনেক সাবেক ইমাম এবং মসজিদের খেদমতে মুয়াজ্জিন যারা নিয়োজিত ছিলেন, যারা দুনিয়ায় এখন নাই, বিশেষ করে আপনারা সকলেই জানেন আমার মরহুম আব্বাজান আলহাজ হাফেজ মুজাম্মেল হক, আপনারা এক নামে যাকে চিনতেন, যার কণ্ঠের সাথে আপনারা অতি পরিচিত, ঠিক না? আজকে বিদায় নিয়েছেন, 3টি বছর চলে যায়। আমি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। আমার জীবনের যতটুকু অর্জন সব আমার আব্বাজানের দোয়ার বরকতে। আমি এই মাহফিলে আজকের এই মঞ্চে বসে আমি সকল মুরব্বীদের সাথে আমি আমার আব্বাজানের মাগফিরাত কামনা করছি, আপনাদের নিয়ে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন খিলপাড়া কান্দাপাড়ার কবরের নিচে শুয়ে থাকা সকল মুসলিম ভাই বোনদেরকে মাফ করে দেন, আমার আব্বাজানকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, জান্নাতুল ফেরদৌস উঠিয়ে নেন। আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি, এরপরে ভূমিকা স্বরূপ আমরা কোরআনে কারীমের আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। যতটুকু সময় আছে আমরা সংক্ষেপে এই যে মাহফিল আজকে আয়োজন হলো কোরআন শোনার জন্য, ঠিক না? কোরআন শোনার জন্য, কোরআনের ভালোবাসা। কোরআন কি, কোরআন কাদের জন্য, কোরআন কে নাজিল করেছেন, এই প্রশ্নের ভাষা ভাষা জবাব আমরা অনেকেই জানি, ঠিক না? অনেকের কাছে পরিষ্কার। কিন্তু একটা মূল যেই বাক্য, মূল যে একটা ধারণা আমাদের মধ্যে কাজ করে, সেটা হচ্ছে কোরআনে কারীম একটা নিছক ধর্মীয় গ্রন্থ, এটা পড়লে সওয়াব, এটা অনেক মর্যাদার চুমু খাইতে হবে, মাথায় লাগাইতে হবে, কপালে লাগাইতে হবে, তাকের উপর রেখে দিতে হবে, এটাকে অপবিত্র অবস্থায় ধরা যাবে না। এই মৌলিক বিষয়গুলো আমরা জানি। আর কি হবে, পেটে ব্যথা, মাথায় ব্যথা, জিন ভূতে ধরলে এইটা দিয়ে তাবিজ লিখে ঝাড়ফুঁক করতে হবে। এই মৌলিক কিছু ধারণার মধ্যেই অনেক মুসলমান মনে করে যে কোরআনের কাজ মনে হয় এগুলোই, ঠিক কিনা? আমি কি ভুল বললাম? ঠিক না? শুধু এতটুকু মর্যাদা আমরা কোরআনকে দিতে চাই, এর বাহিরে কোরআনে কারীম যে বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, লিকুল্লি, মানব জীবনে যা কিছু প্রয়োজন, মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই দুনিয়ার জীবনে যা প্রয়োজন, এবং শুধু দুনিয়ার জীবনের প্রয়োজনের জন্য কোরআন নাযিল হয় না, দুনিয়ায় শান্তির সমাজ প্রতিষ্ঠা আর আখেরাতে নাজাতের মুক্তির মাধ্যমে জান্নাত অর্জনের জন্য গাইডলাইন হচ্ছে কোরআন। বলেন না ঠিক কিনা? কোরআন জান্নাত অর্জনের শুধু একমুখী নয়, আমাদের সমাজে দাওয়াতগুলো মানুষের মধ্যে, বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে কাজ করে দুইটা মূল থিম। এক শ্রেণী দুনিয়াকেই একদম পেছনে ফেলে দুনিয়া থেকে উঠে গিয়ে একটি অতি মানব ধরনের আল্লাহ প্রেমিকের তারা নজির স্থাপন করতে চান, যেটাকে বলা হয় সন্ন্যাসী টাইপের। ইসলাম কিন্তু সন্ন্যাসবাদ সাপোর্ট করে না, অর্থাৎ বাড়ি ঘর সংসার ফেলে জঙ্গলে হয়ে যায় না কিছু মানুষ, আল্লাহর পাইতেই হয়ে যায়, কিন্তু ইসলাম এটাকে অনুমোদন দেয় না। কেন? তার প্রমাণ হচ্ছে তিবিয়ানান লিকুল্লি শাই, মানব জীবনের এই দুনিয়াবী জীবনের রান্নাঘর থেকে নিয়ে একদম যা প্রয়োজন মানুষের অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি, যা প্রয়োজন মানুষের সকল নীতির মূল নীতি রয়েছে কোরআনে। বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন থেকে আমরা একমুখী চিন্তা করি, কেউ শুধু আখিরাত কেন্দ্রিক দাওয়াত, কেউ শুধুই দুনিয়া কেন্দ্রিক দাওয়াত। বিষয়টা এরকম নয়, দুইটার ব্যালেন্স রেখে কোরআন আমাদেরকে যে মূল